আমার দুই মারো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা নিজের হাতের কাজ।
এবার সোজা করে ফেলো, সোজা করো।
তো আমার সাথে একটা লোক আছে, ওরে বলছি যে মোবাইলটা হাতে নিয়ে রাখার জন্য আর আমার আর আমার একটা ভিডিও করার জন্য।
হয়নি।
তো মোবাইলটা হাতে নিয়ে রাখছে, আমার ভিডিও করতেছে।
দুই মারো।
তো এখানে সবগুলো টাইলস আমি নিজে লাগাইতেছি।
দেখা যায়।
তো এই যে গেরা, সাব্বাগের উপরে গেরা লাগাইছি, গেরা গেরার উপরে টাইলস লাগাইতেছি। তো পিছনে বিশাল বড় সৌদির ঘর, এটা হচ্ছে ইস্তরা। আমি যে জায়গায় টাইলস লাগাইতেছি ওটা হচ্ছে ইস্তরা। সামনে আর একটা আছে ইস্তরা, ওটা অলরেডি টাইলস লাগানো শেষ হয়ে গেছে। তো এটা টাইলস আমি লাগাইতেছি, ওরা এটা এই জায়গার মধ্যে আইসা চা পা চা খাওয়া পান করে, এই জায়গায় ওরা বসে। এটা হইলো ওদের বসার জায়গা। তো টাইলসগুলা পঁয়ত্রিশ সেন্টি সেম সেম পাথরের মতো, ডিজাইনগুলা পাথরের সেম পাথরের মতো সেম সেম কোয়ালিটি। তো এখন আমি টাইলস লাগাইতেছি গেরার উপর। তো বালতিটা একটু দূরে, তো তার তার কাছে নিয়ে আসতেছি। তো বালতিত করে গেরা বানাই আমরা ড্রিল মেশিন দিয়া। এই সবগুলা কাজ আমি নিজে করছি।
তাহলে চারিপাশে মারো।
এটা সুন্দরভাবে গ্যাপ গ্যাপভাবে গেরা ডালতে হইব, তারপরে টাইলস সেটার উপর।
যখন টাইস লাগাবেন তখন হাত দিয়ে মারিও।
এই যে এদিক দিয়ে টাইলস লাগানো অলরেডি হয়ে গেছে, নেলা তার বিবা অলরেডি সবগুলো হয়ে গেছে, শুধু বাকি আছে এটা। আর ওই জায়গায় একটা রুম আছে, রুমের কাজটাও আমি পুরো শেষ করছি, শুধু এই কাজটা বাকি আছে।
এবার হাত দিয়ে মারো।
তারপরে এই জায়গায় নেলা করব, নেলা করার পরে তার বিবাহ, তার বিবাহ করার পরে কাজ শেষ। তো আমরা বিভিন্ন সৌদিগো বাড়িতে কাজকাম করি, দোকানপাট, মার্কেট, শরিকা কোম্পানিতে। তো অলরেডি আমরা বাইরে নিজে স্বাধীনভাবে কাজকাম করি। কাজ দিলে টাকা আছে, না দিলে টাকা নাই। তো সৌদি আরবের মধ্যে অলরেডি সৌদি আরব হাইলের ভিতর নাইনটি ফাইভ পার্সেন্ট সৌদি সৌদি ঘরের ভিতরে আমি কাজ কাম করি। তো কাজ জানা থাকলে কাজের কোনো শেষ নাই। তো যে জায়গায় আমি যাই আল্লাহর রহমতে ওই জায়গাতে আমার সৌদিরা পছন্দ করে কাজ কাম দেখে, তো দ্বিতীয়বার আমার ফোন করে কাজ করার জন্য। তো আপাতত আমি একজনের আন্ডারে কাজ করতেছি। তো ইনশাল্লাহ নিজের হাতে নিজে কাজ ধরমু, ধরার পরে নিজের হাতে সব কিছু। তখন আপাতত একজনের আন্ডারে আসি, ও কাজ কাম ধরে, আমি ওর সাথে কারিগরের কাজ করি।
তো এখন আমি কান্দি দিয়ে সাইডগুলো সাফাই করতেছি। তো যার হাতে মোবাইলটা দিলাম ভিডিও করার জন্য, ওরে বলছি যে মোবাইলটা এখন আমার হাতে দাও, আমি ভিডিও করবো। তো এখন আমি ভিডিও করে দেখাইতেছি আমি কোন জায়গায় কোন জায়গায় টাইলস লাগাইছি আর কি কাম বাকি আছে। আমি এখন মোবাইল হাত থেকে নিয়ে নিছি।
একবার লইম ভিডিও এটা একবারে লইম বাস আর লইতাম না। তুমি সামনে আইতে
তো এখন আমি দেখাইতেছি যে আমার মোবাইলটা হাতে নিছে ওই। তো এই যে আমার সাইকেল, আমরা দুজনে সকালবেলা সাইকেলে করে আসছি।
সাইকেল এক কান দুই আনো বাবারে সাইকেল মাস্টার।
ওই যে ছোটো সাইকেল একটা দেখা যাইতেছে, ও সাইকেলে সাইকেল চালাই আইছে আমার সাথে।
এগুলো সবগুলো তুমি মোবাইলে ছাড়ে দিও,
তো এটা হচ্ছে গল্লি, এটার অলরেডি কাজ শেষ, এটা পাথরে অলরেডি টাপ্পা কাজ শেষ।
লাইট জ্বালাই দিও। পিছন থেকে
তো ভিতরে একটা রুম আছে, ওটার কাজও অলরেডি শেষ।
এই জায়গাটা একটু ফটো তুলতে হইব
বাইরে ভিতরে আরেকটা হাম্মাম মাকসালা অলরেডি ওটার কাজও শেষ।
ভিডিওতে একখানে
তো আমি ভিডিও করে এখন দেখাইতেছি।
মাশাআল্লাহ।
এটা অলরেডি রুমের কাজ, এটাও শেষ। এটা বাথরুম, বাথরুমের আর দিয়া জিদারান অলরেডি কাজ শেষ। তো এটা হচ্ছে মাকসালা, মাকসালা অলরেডি কাজ শেষ। তো এই জায়গার মধ্যে ওরা গ্লাস লাগাইছে, গ্লাসের মধ্যে বিভিন্ন আইটেমের।
লাইট জ্বালাও,
তো এখানে একটা সুইচ আছে গ্লাসের উপরে, ওরা বলছে যে সুইচ টিপ দেওয়ার জন্য, যতবার টিপ দেবো ততবারে কালার চেঞ্জ হইব।
বন্ধ করে দিছি, তুমি আবার
তো এখন ওরা নিয়ে আমি একটা ভিডিও করতেছি। ওরা বলছি যে এগুলো টিপ টিপ দেওয়ার জন্য একটা একবারের পর একবার টিপ দিলে নতুন নতুন আইটেমের বাতি জ্বলে, ওই যে বাতি জ্বলতে আছে ঝিলিক ঝিলিক বাতি জ্বলে এগুলা।
জ্বালাও,
তো এটাই মাকসালা। এই যে এখন আমি টিপতেছি।
তাহলে বন্ধ করে দাও।
তো এটা হচ্ছে বাইরের সাইড, এটা হোস। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, ফেসবুক পেজ।
এটা দরজা বন্ধ করে দিও, খানা খাই মা।
তো ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যে আমি ওই জায়গার মধ্যে এগুলো ছাড়বো, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি আমি যে জায়গায় থাকি না কেন নতুন নতুন ভিডিও দেখার দেখানোর জন্য চেষ্টা করব। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।